কল্পনা করো, তুমি হাঁটছ এক শহরে। চারপাশে ধ্বংসপ্রাপ্ত দালান, ভাঙাচুরা রাস্তা, অন্ধকার ট্রেন স্টেশন, ফাঁকা শপিং মল আর মরচে ধরা বাসাবাড়ি, সব কিছু আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, চারপাশে একটাও মানুষ নেই। না হাসির শব্দ, না গাড়ির হর্ন, না বাচ্চাদের খেলার আওয়াজ। শহরটা যেন নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু মানুষ ছাড়া। এই শহরটি তার এক সময়কার প্রাণবন্ত অবস্থান থেকে বহু দূরে চলে এসেছে। এক সময়ে যেখানে ছিল কর্মব্যস্ততা এবং মানুষের মিলন মেলা, আজ সেখানে শুধু নিস্তব্ধতা। বাড়ির দরজাগুলো খুলে গেছে, জানালাগুলো ভাঙা, রাস্তার ওপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে ধূলিকণা আর আগাছা। গাড়িগুলো, যেগুলো এক সময় ছিল মূল্যবান, আজ সেগুলো কঙ্কাল।